এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
দিন বদলের বইছে হাওয়া,
শিক্ষাই মোদের প্রথম চাওয়া।
শুধু ভালো ছাত্র নয়, ভালো মানুষ গড়ে তোলাও আমাদের লক্ষ্য।
মানসম্মত শিক্ষা আপনার সন্তানের কাছে পৌঁছে দিতে এবং আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার প্রত্যয়ে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, উইজডম ইন্টারন্যাশনাল স্কুলে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, উইজডম ইন্টারন্যাশনাল স্কুলে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
উইজডম ইন্টারন্যাশনাল স্কুল আমাদের ঠিকানা
পাঁচপুকুরিয়া বাজার, এনাম টাওয়ার, মোল্লা টাওয়ারের বিপরীত পাশে, মুরাদনগর, কুমিল্লা।
আপনার সন্তানের মানসম্মত শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন উইজডম ইন্টারন্যাশনাল স্কুলে।
উইজডম ইন্টারন্যাশনাল স্কুল আমাদের বৈশিষ্ট্যসমূহ:
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত,
মনোরম ও নিরিবিলি পরিবেশে সৃজনশীল পদ্ধতিতে পাঠদান,
উইজডম ইন্টারন্যাশনাল স্কুলে দুর্বল শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ যত্ন।
সাধারণ শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা, আরবি ও নুরানি শিক্ষার ব্যবস্থা রয়েছে।
অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা বেসিক কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে।
উইজডম ইন্টারন্যাশনাল স্কুলে সাপ্তাহিক ও মাসিক মূল্যায়ন পরীক্ষা নেওয়া হয়।
গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানকে মানসম্মত শিক্ষা প্রদানের জন্য ভালো কোনো প্রতিষ্ঠান খুঁজছেন?
তবে আর ভাবনা নয়, আজই চলে আসুন উইজডম ইন্টারন্যাশনাল স্কুলে। উইজডম ইন্টারন্যাশনাল স্কুলে।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের।
আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক উইজডম ইন্টারন্যাশনাল স্কুল থেকে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, উইজডম ইন্টারন্যাশনাল স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, উইজডম ইন্টারন্যাশনাল স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আপনার সন্তানকে কোনো স্কুলে ভর্তি করার পূর্বে অন্তত একবার আমাদের স্কুল ক্যাম্পাসটি পরিদর্শন করুন, দেখুন, তারপর সঠিক সিদ্ধান্ত নিন।
মনে রাখবেন, আপনার একটি সঠিক সিদ্ধান্তই গড়ে দিতে পারে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ।
বিশ্বায়নের চ্যালেঞ্জ মোকাবেলায় আলোকিত মানুষ ও জ্ঞান সমৃদ্ধ সমাজ গঠনে আমরা বদ্ধপরিকর। Wisdom International School, Wisdom International School.